সো আমরা চলে আসছি পাহাড়ে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel.
পাহাড় দেখা যাচ্ছে দূর দূরান্তে পাহাড়। ওই যে
নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আর আমার গলাটা তো প্রচণ্ড খারাপ, তোমরা সবাই জানো, একটু ম্যানেজ করে নিও ভয়েসটা।
এখানটা নাক ডাকার আওয়াজ পাবে, বাবারা ঘুমাচ্ছে যে। দুলালদা, ওইদিকে বৌদি, উপরে আমার বর।
কালকে রাত্রিতে বাবা কিন্তু সেই ঘুমিয়েছে।
এরকম গোলু গোলু হয়ে গেছে কেন গো?
মনে হচ্ছে তুলিস না তুলিস না, মনে হচ্ছে আমরা চিররুগী। আর কদিন মরণের খাওয়া খেয়ে আর মোটা হয়ে গেছে সবাই।
কি দেখেছি, কি খাবার খেয়েছি মনে রে বলতো?
মনে খাবার নাকি
বলছি মনের খাবার খেয়েছি। মুখগুলো কেমন লাগছে। আমরা এর পরের
আরে আমরা বলছি
স্টেশনে আমরা নামবো কাটরা। এটা গেলে জম্মু তাওয়াই না? জম্মু তাওয়াই চলে গেল। এবার কাটরা আসবে, আমরা নামবো।
1-2 ঘন্টা পর।
আর এদিকে হুইসেল বাজিয়ে যাচ্ছে পর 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 করে। ওই দেখো, ওই দেখো, কি দারুণ রাস্তাটা না?
তাই তো তোকে বলছি।
বাইরে দেশে।
সব।
ওই হয় বড় টানেল, বড় টানেল। আমরা এমনি এটা পারবো টানেল। না বেরিয়ে গেল। ও দেখো ভাই, তো ক্যামেরা ঘোরাতে ঘোরাতেই চলে গেছে। পাহাড় ঠান্ডা, কি সূর্য, আবার টানেল। ও হো কি লাগছে কাশ্মীর। क्या नजारा, আহা গো, কি অপূর্ব, কি অপূর্ব, কি লাগছে না বল, কি দারুণ। এই জানিস তো, আমার মনে হয় ওটা কাটরা শহরটাই দেখতে পাচ্ছি আমরা। দরজাটা খুলে দে, দরজাটা খুলে দেখে চলে।
ও লাভলি। ওয়ে ওয়ে, পুরো গোটা শহরটা দেখা যাচ্ছে বল।
হে গাইস, তো দেখো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর নাজারা, দারুণ দারুণ। আর মাঝে মধ্যেই আমার গলাটা একটু ভীষণ ভীষণ মানে চেপে যাচ্ছে, একটু প্লিজ তোমরা ম্যানেজ করে নিও। আর আমরা প্রচণ্ড সকালবেলা এক্সাইটেড হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর দারুণ দারুণ শর্ট রিলস বানিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর দেখো সূর্যটা কি দারুণ লাগছে দেখতে। তো বেশি ভয়েস দেবো না, কারণ আমার গলার তো অবস্থা প্রচণ্ড খারাপ, তোমরা আশা করি বুঝতেই পারছো আমার গলা শুনে। আর এই ভিডিওটা যখন আমি এডিট করছি তখন আমি জম্মু কাশ্মীর থেকে মানে বৈষ্ণব দেবী ভিডিও করে বৈষ্ণব দেবীর ভিডিওর পরের দিন মানে যেদিনকে দর্শন করেছি তার পরের দিন এটা এডিট করছি। তো স্বাভাবিকভাবে প্রচণ্ড গলাটা ভেঙে গেছে, আমি জানি শুনতে খুবই বেশি খারাপ লাগছে, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও।
ও বাবা কি দারুণ লাগছে। যা ট্যানেল এসে গেছে। ও বাবা রে, ধর যেদিকেই তাকাই পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। সোয়েটার পরে নিয়েছি, আবার সোয়েটার পরে কি মোটা মোটা লাগছে।
সেটা তো পুরো সবাইকে মোটাই লাগে।
ঠান্ডা, এখানে কত ঠান্ডা।
ও ব্যাস শুরু হয়ে গেল এবার আমাদের প্রাকৃতিক এসি।
হায় হায়, আমাদের ট্রেনটা দারুণ লাগছে। ও যতই দেখছি ধর কি দারুণ লাগছে। আমি কিন্তু ট্রেনেই প্রথমবার এটাতে, আমি কোন এসেছি দেখি ট্রেনে করে, আমি তো ফ্লাইটে এসেছি।
হ্যাঁ, একটা ভিডিও করতে হবে এবার।
কি সুন্দর নদী নদী নদী।
এগুলো জল শুকিয়ে গেছে।
দেখো মাংকি বুড়ি, দেখো মাংকি বুড়ি, দেখো। এই বাবা, আরে সরে বাবা, সরে সরে, কত মাংকি বুড়ি। এই করিস না, এই বাবুন করিস না, মাংকি বুড়ি। ও মা, অনেক মাংকি বুড়ি দেখে নে। কি কিউটি কিউটি ছোট ছোট বেবি, ডগ রয়েছে, একটা ছোট্ট ডগ রয়েছে।
এ করিস না।
হাই বেবিরা, হাই বেবি, হাই বেবি। এই সরে যা, মোবাইল নিয়ে যা, বেবি তোমার তো ছেড়ে দেবে। সরাই তো তোকে তুলছি নাকি। এখন এসছি রামনগর।
রামনগর স্টেশন থেকে ছেড়ে এগিয়ে যাচ্ছি আমরা সামনের স্টেশনের দিকে। এবার জানি না কোন স্টেশন আছে। এই রামনগর,
রামনগর
জম্মু কাটরা।
কাটরা যাবো আমরা। ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে।
এই দেখো কত মাংকি।
লিয়া, আমি যার জন্য মোবাইলটা দু হাতে ধরে রয়েছি, জানি ওরা নিয়ে যাবে। ওই যখন বৈষ্ণব দেবী ওঠার সময় কিন্তু সাবধানে মানে বলেছিলাম, মনে আছে?
জানি, দেখেছি ভিডিও। এই যে
বৈষ্ণব দেবী ওই উপরে রাস্তাটা দেখ, ব্লু রঙের, জুম কর জুম কর।
এই হচ্ছে বৈষ্ণব মা।
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ,
জয় মাতাজি।
জয় মাতাজি।
জয় মাতাজি।
এইখানে আমরা উঠবো, পুরো রাস্তাটা দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরায় আসছে না এই কাছের জন্য। বল,
মানে
কে বলেছে? এই যে
এটা পুরো বৈষ্ণব দেবী পাহাড়, এটাতে আমরা
এরকম ঘুরে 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 ঘুরে
এই যে
ঘুরে দেখ, ঘুরে ঘুরে উঠবি, দেখো কোথা থেকে কোথা থেকে।
ঘুরে
ও কি এক্সাইটেড লাগছে আমি কখন।
এই হচ্ছে রাস্তা। এই যে
ওটা মনে হয় ভবন।
হ্যাঁ হ্যাঁ, আর জুম কর জুম কর, দেখা যাচ্ছে দাদা, এই যে, হ্যাঁ এই যে এটা হচ্ছে বৈষ্ণব দেবী রাস্তাটা।
এই এটা হচ্ছে রাস্তা, এখান থেকে যেতে হবে হেঁটে হেঁটে।
জুমটা কমিয়ে দে, জুম।
আর এই যে এটা হচ্ছে ভবন।
হ্যাঁ
হ্যাঁ, বাহ, মায়ের দর্শন এখান থেকে আমরা পেয়ে
আর উপরে হচ্ছে ভৈরব বাবা।
ওদের প্লেনে করে যাচ্ছে সব।
গেলাম।
ওই দেখ ওই দেখ ওই দেখ,
কই কই কই, এই হেলিকপ্টার, তোল বাবু, তোল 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 তোল।
ওই এই যে হেলিকপ্টার যাচ্ছে, এই দেখো, এই যে হেলিকপ্টার উঠছে।
হ্যাঁ হ্যাঁ, কি দারুণ।
আমরা যদি একটু যেতে পারতাম হেলিকপ্টারে করে।
এই হ্যাঁ রে, কি স্পিড গেছি আমরা জাম্বু।
যা
এখন আমরা যাচ্ছি রুমে।
लोग आ गए जम्मू कश्मीर में माँ वैष्णव देवी मंदिर दर्शन करने के लिए। तो इसके लिए हम लोग जा रहे हैं होटल में।
হ্যাঁ
होटल जाने से पहले फ्रेश करके उसके बाद नहाने के बाद जाएंगे माँ वैष्णो देवी दर्शन करने। तो चलो जय माता दी।
মাইক নেই, আসবে না। জয় মাতাজি। ওই তো আসছে, পিছনে তিনজন। মনি কোথায়?
তো গাইস আমরা জম্মু কাশ্মীর চলে আসলাম, জম্মু কাশ্মীর কাটরা স্টেশনে। তো এখান থেকে আমরা হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আজকে বিকেলেই আমরা রওনা দেবো। তো সেই ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। তো এখন
সো গাইজ, বুঝতেই পারছো যে আমরা কাটরা পৌঁছে গেছি। তো প্রচণ্ড এডিট করতে কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই, করতে তো হবেই। আর নালে ভিডিওগুলো তো পুরো জমা হয়ে থাকবে। তো তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার না করলে মনটাও ভালো লাগছে না। তো বাধ্যতামূলক হিসেবে আমাদের
আমাদের মালপত্র তোলা হচ্ছে গাড়িতে, এই গাড়ি করে আমরা এখন যাব। এই সরে যাও, এই ট্রলি ছাড়া সব মালপত্র তুলছে। ওই হচ্ছে বৈষ্ণব দেবী মন্দিরের পাহাড়। এখন আমরা যাচ্ছি গাড়ি করে বৈষ্ণব দেবী। এই হচ্ছে স্টেশন, এইসব লোকজন, মালপত্র তোলা হচ্ছে।
এখানে মিললে চারজন হয়ে যাবে,
মিডলে চারজন হয়ে যাবে তো, তিনজন হয়েছে তো।
চাপাচাপি হয়ে যাবে মিডিলে, সামনে হয়ে যাবে।
আর সামনে কি করে হবে? সামনে তো একজন, এক সামনে দুজন হবে না, একজন।
কেন একজন কেন? হ্যাঁ হয়ে যাবে।
वो चार उधर चार इधर आठ और एक आगे नौ।
गोद में बैठा लेगा सामने।
বুঝেছিস? বাস চল।
रुकिए, मालिक को छोड़ दे रहे आप।
এই ববি ধরে নি।
এই জানলার কাজ খোলা যাবে না?
সব খোলা।
কই খোলা? হ্যাঁ গরম লাগে।
দাঁড়াও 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 দিদি,
মিডলে চারজন হয়ে যায়।
মিলে চারজনই তো বসে।
স্করপিও টাটা সুমো সব একই মাল।
আমাদের গাড়ি ছেড়ে দিল, এখন যাচ্ছি আমরা হোটেলে। কি লাগছে সামনে পাহাড়টা। বলো সবাই জোরে বলো, জয় মাতাজি, জয় মাতাজি।
জয় মাতাজি, জয় মাতাজি।
মাতাজির কাছে এসে জোরে বলো, জয় মাতাজি,
খাবো, জয় মাতাজি।
জয় মাতাজি।
দেখা যাচ্ছে স্টেশনটা বৈষ্ণোদেবী।
হ্যাঁ।
তো বন্ধুরা বুঝতেই পারছো গাড়ির মধ্যে অনেক বেশি মজা করছি সবাই মিলে, খুব খুব আনন্দ সবার মনেই। আর সবাই প্রচণ্ড এক্সাইটেড মাতাজির মানে কখন আমরা চড়াইতে উঠবো, তো তার জন্য। তো এদিকে আমাদের গাড়ি চলছে, গাড়িতে গান হচ্ছে বলে তাই তোমাদেরকে আলাদা করে ভয়েস দিচ্ছি। আর মোটামুটি একদম আমাদের মায়ের মন্দির বৈষ্ণব দেবী চড়াই যেখান থেকে শুরু হচ্ছে, মানে যেখান থেকে পায়ে হেঁটে মানুষ উঠবে, ঠিক তার এক মিনিট আগের একটা রাস্তাতে আমাদের হোটেল নেওয়া হয়েছে।
তো এইটা আমাদের হোটেল, এই হোটেলে আমরা আছি।
আর এই হচ্ছে বৈষ্ণব দেবী মন্দির। আমাদের হোটেল থেকে বেরিয়েই বৈষ্ণব দেবী মন্দিরে ঘোড়া, সব ঘোড়ায় করে যাবে বৈষ্ণব দেবীর মন্দির। আমাদের হোটেল থেকে বেরিয়ে যা সামনে একটুখানি উঠে এই পুরো পাহাড়ে উঠতে হবে হেঁটে হেঁটে। পরোটা।
জম্মু কাশ্মীর এসে এই আলুর পরোটা, এই দেখো,
और अभी और परोठा नहीं और रोटी बनाइए।
এই
আর পরোটা যার যার লাগবে বলবেন।
এই হচ্ছে আলু,
বাপন পরোটা লাগবে তো?
হ্যাঁ এক পিস লাগবে।
और एक परोठा उधर दे दीजिए।
এই
কেমন লাগছে?
সূর্য, তোর পরোটা লাগলে বলবি।
হ্যাঁ আচার, আচার, হ্যাঁ
আছে,
चार चार रोटी बनाइए दादा।
অসাধারণ।
ভালো না? আমি বললাম বাপনের ভালো লাগবে। সূর্য কেমন লেগেছে? ভালো?
ধনে পাতা দেওয়া আছে, ধনে পাতা দেওয়া আছে।
হ্যাঁ।
খেয়ে দেখ একটু ফুলকো ফুলকো রুটি।
বৌদি, আপনার পরোটা লাগলে বলবেন।
ছানা দিয়ে
চারটি তো আছে।
কি টক,
কেমন লাগছে মনে দি?
দারুণ লাগছে বলে তো খেয়েছে।
গরম গরম তো, গরম গরমে ভালো লাগে। সূর্য কেমন লাগছে?
বলা হয়ে গেছে, সবার হয়ে গেছে, শেষ হয়ে গেছে, বসে আছে।
শেষ হয়ে গেছে।
বন্ধ কর, বন্ধ কর, খা। সো গাইস চলো এখন আমরা একটু রেডি হয়ে নিয়েছি, এই ড্রেস পরে নিয়েছি। এটা হচ্ছে মাতা শেরাওয়ালি মন্দিরে ওঠার জন্য। আর তোমার দাদাভাই ড্রেস হচ্ছে এইটা। লাইটগুলো জ্বালাতাম না, চলো না, এই যে তোমার দাদাভাই এইটা পরে উঠবে। আর আমার লুক হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। হচ্ছে আমাদের দুজনের লুক দেখো। এই হচ্ছে জুতো, জুতো দেখাতে পারছি না, হ্যাঁ এই দেখিয়ে দিয়েছে।
এই
আর আমার এই ড্রেস কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। হাতে সঙ্গে আছে চূড়া, এই ড্রেস মেহেন্দি আর চূড়া, এই দুটো পরেই আমরা এখন যাব ফটোশ্যুট করতে দোকানে, মাতা শেরাওয়ালি ফটোশ্যুট করে তারপর আমরা এই লাইট বন্ধ করে দাও, তারপর আমরা কোথায় যাব?
মেহেন্দি আচ্ছা
তারপর যাব আমরা জয় মাতাজি বলতে বলতে, হ্যাঁ না এখন লাগবে না, তারপর যাবো বৈষ্ণব দেবী, ঠিক আছে?
আমার লাগবে না তো?
যখন বৈষ্ণব দেবী যাবো তখন তো তোমরা দেখতেই পাবে। এখন আগে ফটোশ্যুট করে আসি। আর বৌদিরা সব সাজুগুজু করছে, চল বাপন বেরিয়ে চলো। বৌদিরা সব সাজুগুজু করছে ওই ঘরে। গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের হোটেল। হোটেলটা ঘুরিয়ে দেখানো হলো না। এই হচ্ছে হোটেল। একটা হোটেল ট্যুর দিয়ে দিস না? হ্যাঁ না, পুরো হোটেল ট্যুরটা আর কি, হোটেলটা কেমন কি বৃত্তান্ত পুরোটাই ঘুরে পড়েছি। ম্যাচ খেয়ে গেছে জুতোর সঙ্গে। চলো
আমরা ফটোশ্যুট হয়ে যাওয়ার পরে একটা বোলিং নিলাম, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আরও যাবো।
দেখা
এই যে ফটোটা
দেখা যাবে
হয়ে গেল, বোলিং নিয়েছি।
তো, মুখটা হেভি এসছে।
হ্যাঁ, বোলিং নেওয়া হয়ে গেছে। এবারে একটু আখের রস খাবো পেট ঠান্ডা করার জন্য। অনেকটা হাঁটলাম, এরপরে এখনো বাকি আছে হাঁটা।
শুরু হলে না।
এ তো যা শুরুয়াত, ট্রেলার, আভি পিকচার বাকি है।
এটা দেখ খোসা সময় দেখ, দেখ খোসা সময় দেখ,
ফটোটা দেখা দেখি এবারে,
পরে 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 গিয়ে এটা দেখো, আগে খেয়ে নি, খেয়ে নিয়ে চলো।
খেয়ে দিয়ে পেট ঠান্ডা করো।
হ্যাঁ যাওয়ার আগে
ये इसमें क्या है, बर्फ है क्या भैया?
ছিলকা ভালো, আমাদের ঘরে ছিলকা দেয় না বল, ঘুরতে নেই।
কেমন ঠান্ডা? এটা আমারটা।
দারুণ টেস্ট, দারুণ
চেস চেস।
Heavy taste.
তো চলো গাইস, খাওয়া দাওয়ার পরে পেট ঠান্ডা করে আমরা এখানে ব্লগটাকে এন্ড করে দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে তো like, comment and share, subscribe করো। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও কমেন্টসের মাধ্যমে। আর নেক্সট ব্লগটা আসছে আমাদের বৈষ্ণোদেবীর যাত্রা, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।